আলহামদুলিল্লাহ, রাতে ঘুমানোর আগে এই ছোট দোয়াটি আমি যতবার পড়েছি ততবার আল্লাহ আমার মনের নেক আশাকে পূরণ করেছে, আমি তার জ্বলন্ত প্রমাণ। এবং একজন বোন আমাকে লিখে পাঠিয়েছে, হুজুর এই আমলটি আমি রাতে ঘুমানোর আগে করেছিলাম, আমার স্বামীর চাকরি হয় না অনেক দিন পর্যন্ত, এই আমলটি করার 5 মিনিট পরে সুসংবাদ পেয়েছি ভালো চাকরি হয়েছে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি নবীজি শিখিয়েছেন এবং নবীজি নিজেও বিপদের মধ্যে মুসিবতের মধ্যে পড়লে এই দোয়াটি পড়তেন এবং আল্লাহ তাআলা মুসিবতগুলোকে দূর করে দিতেন। তাই আপনিও যদি কোনো মুসিবতের মধ্যে, বিপদের মধ্যে, কোনো সমস্যার মধ্যে পড়ে মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আপনার টাকা পয়সার সমস্যা, স্বামীর ভালো চাকরি হচ্ছে না, ছেলে সন্তান পড়াশোনা করছে না, যেই কোনো পারিবারিক সংসারে সমস্যা, আপনিও যদি এই আমলটি করতে পারেন রাতে ঘুমানোর আগে আর আল্লাহর কাছে দোয়া করতে পারেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এবং চতুর্দিক থেকে ভালো সুসংবাদ আল্লাহ আপনাকে দিবেই দিবে এই আমলটি করতে পারলে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই আমলটি যারাই করেছে তারাই উপকৃত হয়েছে, তাদের মনের আশাই আল্লাহ পূরণ করেছে, মনের ব্যথা আল্লাহ দূর করে দিয়েছে। যারা অভাব অনটনের মধ্যে ছিল, যারা ঋণগ্রস্ত ছিল, যারা দুঃখ কষ্টের মধ্যে ছিল, মুসিবতের মধ্যে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুসিবত, দুঃখ কষ্ট, বালা মুসিবতগুলো দূর করে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। আর এই আমলটি হচ্ছে আল্লাহর ইসমে আজম নামের আমল। নবীজি বলেছেন এই আমল করে আল্লাহর কাছে দোয়া করলে সাথে সাথে কবুল হয়ে যায়। আমি নিজেও এর জ্বলন্ত প্রমাণ। যতবার সমস্যায় পড়েছিলাম এই আমলটি রাতে ঘুমানোর আগে করেছিলাম, আর আল্লাহ তাআলা আমার সমস্যাকে সমাধান করেছে, বিপদ আপদ থেকে আমাকেও উদ্ধার করেছে। আল্লাহর কাছে যদি রিজিক চান, আল্লাহ রিজিক দিবে। আল্লাহ নিজেই বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যেই জনপদবাসী, যেই বংশের ফ্যামিলির মানুষ, ঘরের মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনে এবং আমি আল্লাহকে বিশ্বাস করে, ভয় করে, নামাজ রোজা করে, আল্লাহ বলেছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সমস্ত বরকতের দরজা তাদের জন্য আমি আল্লাহ খুলে দেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসমানের বরকতের দরজা খুলে দিবে, জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। তাহলে আপনাদের কোনো অভাব অনটন আর থাকবে না, বিপদ আপদ আর থাকবে না। আসমানের বরকতের দরজাই আপনাদের জন্য খুলে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। আমার আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। এই আমলটি করে যদি আপনি ঘুমাতে পারেন, আপনি ঘুম থেকে যখন জাগ্রত হবেন সকালবেলা, নিষ্পাপ মায়ের পেট থেকে যেদিন আপনি এসেছিলেন পৃথিবীর মধ্যে যেমন নিষ্পাপ ছিলেন, এই আমলটি করে ঘুমিয়ে গেলে ঘুম থেকে জাগ্রত হবেন নিষ্পাপ মাসুম বাচ্চার মতো। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আমি এই ছোট্ট দোয়াটি বাংলাতে স্ক্যানের মধ্যে লিখে দেব। এই দোয়াটি দেখে দেখে আপনি পাঠ করতে হবে। তবে নিয়ম কানুনটা একদম সহজ, নিয়ম কানুনটা জেনে বুঝে আপনাকে এই আমলটি করতে হবে। এই আমলটি করবেন কখন? রাতে ঘুমানোর আগে এই আমলটি করবেন। এই আমলটি করতে হলে অবশ্যই আপনাকে এশারের নামাজটা আপনাকে পড়তে হবে। এশারের নামাজের পরে আপনি এই আমলটি করবেন। আর মহিলা মা বোন যাদের নামাজ নাই, মাসিক পিরিয়ড অবস্থায় আছেন, আপনারা তখনও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাদের নামাজ তো পড়তে হবে না, কিন্তু আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে এই আমলটি করলে আপনি অবশ্যই এশারের নামাজ পড়বেন। আমার ভাই এবং বোন সকলকে বলে দিচ্ছি, এশারের নামাজটা যদি না পড়েন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, সন্দেহ থাকে। কিন্তু আমল করে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আপনি এশারের নামাজ যদি সঠিক সময়ে পড়তে পারেন, নবীজি বলেছেন এশার নামাজ সঠিক সময়ে পড়লে অর্ধরাত পর্যন্ত ইবাদত করার, নামাজ পড়ার, জিকির করার, কোরআন তেলাওয়াত করার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমল নামার মধ্যে রেখে দিবে।
আল্লাহু আকবার। আবার যদি সময় মতো ফজরের নামাজটাও পড়েন, আরো অর্ধরাত পর্যন্ত ইবাদত করার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। মোট কথা, এশারের নামাজ এবং ফজরের নামাজ যদি সঠিকভাবে পড়তে পারেন, তাহলে সারা রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ কিংবা কোরআন তেলাওয়াত করার কিংবা জিকির করার কিংবা নফল নামাজ পড়ার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। তাহলে এশারের নামাজটা আপনি পড়বেন, পড়ার পর যখন খাবার দাবার খেয়ে সব দুনিয়াবি কাজকর্ম ছেড়ে দিয়ে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে আমলটি করবেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি যদি ওযু করে ঘুমান, নবীজি বলেছেন একজন ফেরেশতা সারা রাত পর্যন্ত আপনাকে পাহারা দিবে এবং আপনার জন্যে সারা রাত পর্যন্ত ওই ফেরেশতা আল্লাহর কাছে রহমতের দোয়া করবে, আপনাকে আল্লাহ ক্ষমা করে দেখ এই দোয়া করবে। এই জন্যে ওযু করে ঘুমাতে সব সময় চেষ্টা করবেন। তবে এই আমলটি করতে হলে ওযু করে আপনি আমলটি করবেন। ওযুটা সুন্নত তরিকা মতো করবেন। নবীজি বলেছেন, ওযু করার প্রথমে যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে না, তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে পাঠ করবেন। তারপরে সুন্দর করে আপনি ওযুটা সম্পন্ন করবেন। ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্যে অটো জান্নাতের দরজা খুলে দিবে। সে ব্যক্তি জান্নাতের যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। তাহলে ওযু করার পরে কালেমায়ে শাহাদাত আপনি এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে পবিত্র জায়গাতে বসে যাবেন, আপনার ঘরের মধ্যে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। ঘুমানোর আগে বসে গিয়ে আপনি আমলটি করবেন। এক নম্বরে পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলো আপনার ক্ষমা করে দেবে। এই ইস্তিগফার পাঠ করে যখন ঘুমিয়ে যাবেন, ঘুম থেকে যখন জাগ্রত হবেন, নিষ্পাপ শিশুর মতো জাগ্রত হবেন। এই জন্যে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে পাঠ করবেন এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সব গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। মনে রাখবেন মুসলমানেরা, ইস্তিগফার আমলটি বেশি বেশি করতে চেষ্টা করবেন। সময় পেলে ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করলে আপনাকে আল্লাহ কি দিবে শুনুন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। ইন্নাহু কানা গফফারা, আল্লাহ তোমাকে নিষ্পাপ বানিয়ে দিবে, একটি গুনাহও থাকবে না। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা। আল্লাহ বলেছেন ইস্তিগফার পাঠ করলে 2 নম্বরে তোমাদেরকে আমি আসমান থেকে রহমতের বৃষ্টি দেব, তারপরে 3 নম্বরে তোমাদেরকে আমি নেক সন্তান দেব, ধন সম্পদ দান করব, ধনী বানাবো, অভাব অনটনগুলোকে দূর করে দেব, তারপরে তোমাদেরকে আমি জান্নাতে প্রবেশ করাবো, তোমাদেরকে আমি জান্নাতের নহর থেকে শরবত পান করাবো। আল্লাহ রাব্বুল আলামিন এত পুরস্কার দান করে ইস্তিগফার পাঠ করলে। তবে বেশি বেশি সব সময় ইস্তিগফার পাঠ করতে চেষ্টা করবেন। তাহলে আমলটি করতে হলে তিনবার প্রথমে ইস্তিগফার 1 নম্বরে এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি ইস্তিগফার তিনবার পাঠ করবেন।
2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, তিনবার দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহ আপনার উপরে 30টি রহমত নাজিল করবে, 30টি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 30টি নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। এই জন্যে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন একটিবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 3 নম্বরে যেই দোয়াটির কথা বলে দিয়েছি, যেই দোয়াটি পড়লে আল্লাহ মনের আশা পূরণ করে, মনের ব্যথা দূর করে, যেই দোয়াটি পড়ে আমি নিজে এর উপকার পেয়েছি, ফলাফল পেয়েছি, আল্লাহ মনের আশা পূরণ করেছে, দোয়া কবুল করেছে। অনেক মহিলা মা বোনেরা বলেছে এই দোয়াটি পড়ার পর তাদের স্বামীর চাকরি হয়েছে, ভালো ইনকাম বেড়েছে, বিপদ আপদ থেকে আল্লাহ উদ্ধার করেছে। অনেক মহিলা মা বোনেরা কমেন্টস করে বলেছেন, আমি আপনাকে সেই দোয়াটি বলে দিচ্ছি এবং স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, আপনি বাংলাতে দেখে দেখে আমার সঙ্গে পড়ুন। এভাবেও আপনি দেখে দেখে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই দোয়াটি পড়বেন, আমার সঙ্গে পড়ুন। এই দোয়াটি আপনাকে 11 বার পড়তে হবে, 11 বার এভাবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আবার বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এতটুকু পর্যন্ত। এই আল্লাহর দুইটি নামের মধ্যে ইসমে আজম আছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটি নামের মধ্যে ইসমে আজম আছে। আল্লাহ আপনার দোয়াকে কবুল করবেই করবে ইনশাআল্লাহ, যদি আপনি মন থেকে আমলটি করতে পারেন। আপনি 11 বার এই দোয়াটি পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ শরীফটি পড়বেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে তিনবার আপনি আল্লাহর নামটা বলে ডাক দেবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিনের নামটা তিনবার বলার পর মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার ইসমে আজম নামের উসিলায় এবং নবীজির উসিলায় আমার মনের আশাকে তুমি পূরণ করে দাও। ও আল্লাহ, আমার মনের আশাটা পূরণ হচ্ছে না, মনের ব্যথা দূর হয় না, ও আল্লাহ এমন বিপদের মধ্যে পড়ে আছি, ও আল্লাহ আমার হাজবেন্ডের ভালো চাকরি হচ্ছে না, আল্লাহ আমার সন্তানে ভালো রেজাল্ট করতে পারছে না, ভালো পড়াশোনা করতে পারছে না, আমি আল্লাহ বিপদের মধ্যে পড়ে আছি, ও আল্লাহ আমার ছেলে লাগবে, ও আল্লাহ আমার মেয়ে লাগবে, ও আল্লাহ আমার সন্তান লাগবে। আল্লাহর কাছে বলুন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই কবুল করবে। এভাবে আপনি আল্লাহর কাছে চাইবেন, এভাবে আপনি মুনাজাত করে সুন্দর করে আপনি ঘুমিয়ে যাবেন। এই আমলটি আপনি একবার করলে যথেষ্ট, যদি সঠিকভাবে করতে পারেন। যদি আপনি একবার করে উপকৃত না হন, 3 দিন পর্যন্ত রাতে এভাবে আমলটি করে ঘুমাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেবে। তবে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, হালাল খাবার আপনাকে খেতে হবে। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।